আজকের ভিডিও উৎসর্গ করা হলো ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে গুম হওয়া ইলিয়াস আলীকে। ১৭ এপ্রিল ২০১২-তে তিনি নিখোঁজ হন। তিনি ছিলেন একজন সাবেক সংসদ সদস্য। আমি ছাত্র জীবনে একই সময়ে রাজনীতি করেছি যখন তিনি ছাত্রদল করতেন। আমাদের সময় ছাত্রদের অতি সাহসী বেপরোয়া ছাত্ররা তিনজনকে ঘিরে ছাত্র রাজনীতি করত: সানাউল হক নিরু, গোলাম ফারুক অভি এবং ইলিয়াস আলী। এই তিন ছাত্রনেতা দাপটের সাথে ছাত্রদলকে একটা জনপ্রিয় এবং লড়াকু ছাত্র সংগঠন হিসেবে গড়ে তুলতে সাহায্য করেন। গোলাম ফারুক অভি এরশাদের সাথে হাত মিলিয়ে ধ্বংস হয়ে যায়। নিরু ভাই কোনো অজানা কারণে রাজনীতি ছেড়ে দেন। ইলিয়াস আলী ছাত্র রাজনীতি থেকে জাতীয় রাজনীতিতে ঢুকে বিএনপির মাঠের মারকুটে নেতা হিসেবে আবির্ভূত হন। তরুণদের উপরে ছিল ইলিয়াস আলীর মারাত্মক প্রভাব। তিনি হরতাল থেকে শুরু করে প্রতিরোধ কর্মসূচি, বিক্ষোভ এবং দল গঠন সহ বিভিন্ন কর্মসূচিতে মাঠে থেকে নেতৃত্ব দিতেন এবং সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তিনি টিপাইমুখ বাঁধ তৈরির বিরুদ্ধে এক স্থানীয় আন্দোলন গড়ে তুলেছিলেন। টেলিভিশনে তিনি একটা টক শোতে ট্রানজিটের বিরুদ্ধে কথা বলার পরেই অন্তর্হিত হন। তাকে র্যাব তুলে নেয় বলে নেত্র নিউজ এক অনুসন্ধানে রিপোর্ট করে। প্রখ্যাত মুক্তিযোদ্ধা জাফরুল্লাহ চৌধুরী সরাসরি ভারত আর রকে দায়ী করেন ইলিয়াস আলীকে গুম করার অভিযোগে। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে গিয়েই ইলিয়াস আলী গুম হন। আজকের ভিডিও তার সংগ্রামী জীবনকে উৎসর্গ করা হলো।
ওই দেখুন দর্শক, গর্জন শোনা যাচ্ছে। তারা বলছে দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, ওই দিল্লি এই ঢাকা। কি দাবি আসলে তাদের, কি বলছে স্লোগানে? ঢাকার রাজপথ উত্তাল করে এগিয়ে যাচ্ছে ঢাকা রাজধানীতে। তারা কিন্তু বলছে, ওই দেখুন ভারতীয় ইন্ডিকেট, এই দেখুন জনগণ ঢাকার রাজপথে কিন্তু উত্তাল হয়ে যাচ্ছে। কি বুঝাতে চান? দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি বলে কি বুঝাতে চান?
না, এখানে বোঝানো স্পষ্ট কথা হইলো, বাংলাদেশে যেইভাবে ইন্ডিয়া শোষণ করতে চাইতে আছে, কিন্তু মানুষ এখন জাগ্রত হইতেছে যে না, ইন্ডিয়া আমাদের শোষণকারী, ইন্ডিয়া আমাদের সবসময় শোষণ করে আছে, ইন্ডিয়া কখন আমাদের ভালো চায় না।
হ্যাঁ হ্যাঁ
যে হাসিনা সরকার একটা পুতুল সরকার বসায় ওনারা শোষণ করতে খুব সুবিধা পায়, যার কারণে বারবার অবৈধ সরকারকে সমর্থন দিয়ে যায়, যার কারণে আজকে এই অবৈধ সরকারকে ক্ষমতায় বসায় এই দেশের মানুষকে আরো সহজ হয় তাদের শোষণ করতে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, এই ভারত আমাদের জন্য একটা অশুভ শক্তি, ভারতকে না বলি আমরা সবাই মিলে না বলবো, এটাই আমাদের।
দেখুন দর্শক, একজন বলল যে ওই দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি। আমরা দেখি স্লোগানে দিচ্ছে, কি বুঝাতে চাইছেন দিল্লি না ঢাকা বলে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় পণ্য ভারতের দালালেরা। আমরা কিন্তু দেখছি রাজপথ উত্তাল করে এগিয়ে চলছে। তারা বলছে দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি। এখন দিল্লি ঢাকা, ঢাকা দিল্লি বলে বলে একেবারে উত্তাল করে রাজপথ উত্তাল করে এগিয়ে চলছে। দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব, প্রিয়জন, এলাকাবাসী, দেশবাসী সবাইকে জানাবেন। আমরা দেখছি একজন টি শার্ট গায়ে আছে, তাকে জিজ্ঞেস করি দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি বলতে কি বোঝাতে চাইছেন?
ঢাকা ঢাকা।
হ্যাঁ, সেটা তো বুঝলাম, কি বোঝাচ্ছেন, কি বার্তা দিচ্ছেন?
বার্তা দিচ্ছি তো ভারতীয় পণ্য বর্জন করার জন্য।
এটাই।
হ্যাঁ, এটাই বার্তা বুঝেছি, ভারতীয় পণ্য বাংলাদেশে পুরো বর্জন।
আমরা কেনবো না, ভারতীয় পণ্য আমরা কেনবো না, ভারতে গিয়ে আমরা চিকিৎসা নেব না।
হ্যাঁ,
যদি আমাদের চিকিৎসা দরকার হয় মাদ্রাসা যাব, যদি আমাদের চিকিৎসা দরকার হয় সস্তা দামে যেখানে চিকিৎসা পাওয়া যায় সেখানে যাবো, আমরা ভারতে যাবো না ইনশাল্লাহ। আমাদের একটাই দাবি, আমাদের জনগণ এক হয়ে এখন কাজ করতেছে ভারতীয় পণ্য বয়কট, ইনশাল্লাহ ঘরে ঘরে আমাদের এই বার্তা পৌঁছে গেছে ইনশাল্লাহ।
ধন্যবাদ। ওনারা কিন্তু বলছিলেন দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি বলতে কি বোঝাতে চাইছে সেটা কিন্তু স্পষ্ট করলেন। এই মুহূর্তে প্রেস ক্লাব তারা এসে পৌঁছলো। প্রেস ক্লাবের এখানে হয়তো তারা সংক্ষিপ্ত সমাবেশ করবে। সমাবেশ শেষে তারা কি বার্তা দেয় সেটা কিন্তু দেখার বিষয়। দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, এই ইস্যুটা কিন্তু।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনারা জানেন 12 দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের আমাদের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল আমরা করেছি। ভারতীয় পণ্য বয়কট করতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে এবং এই মোদি এবং হাসিনার সরকারকে আমরা বাংলাদেশে মানি না। আন্দোলন চলছে, আন্দোলন চলবে। 12 দলীয় জোট দেশের প্রত্যন্ত অঞ্চল ঘুরে ভারতীয় পণ্য বয়কট এবং শেখ হাসিনাকে বয়কটের আহ্বান জানাবে। আপনারা আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ শেখ হাসিনার পতনের মাধ্যমেই এই আন্দোলন শেষ হবে।
এই ভিডিও যেদিন রেকর্ড করা হয় সেদিন ছিল ১৪ ফেব্রুয়ারি। সেদিন ভালোবাসা দিবস হিসেবে পরিচিত করায় দেন শ্রদ্ধেয় শফিক রেহমান। আমাদের সময় তিনি যায়যায়দিন নামে এক অতি জনপ্রিয় সাপ্তাহিক বের করতেন। আমাদের পরের প্রজন্ম উনাকে চেনে টেলিভিশনে লাল গোলাপ অনুষ্ঠানের জন্য।
ওই একই দিনে ১৯৮৩ সালের ১৪ ফেব্রুয়ারি ছাত্র সংগ্রাম পরিষদ সচিবালয় অভিমুখে মিছিল আর অবস্থান ধর্মঘটের কর্মসূচি ঘোষণা করে। এই সেই মিছিল, সেই মিছিলের উপরে আক্রমণ হওয়ার এটা ঠিক আগের মুহূর্ত। সামনে আমার এবং আপনাদের প্রিয় মানুষ একজন আছেন, নিউ এজের নুরুল কবির। আরেকজন আছেন এখন হাসিনার লেসপেন্সার নুরুল কবির ভাইয়ের পাশে ফজলে হোসেন বাদশাহ। রাজশাহীতে এখন নৌকা নিয়েও ফেল মারে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা মজার কথা বলে নি। ফজলে হোসেন বাদশাহ যার কাছে ফেল মারিছে না, শফিকুর রহমান বাদশাহ, উনি এখন আওয়ামী লীগ করেন, কিন্তু আমরা একই সাথে সিপিবি করেছি। উনি রাজশাহী সিপিবির নেতা ছিলেন, হাঙ্গারে অনেক সিনিয়র। আর এই ডামি নির্বাচনে সংসদে আমার মেডিকেল কলেজ থেকে ৪ জন এমপি হয়েছে, জাগরের লগে ছাত্র রাজনীতি করছি, বিএম এর ডাক্তারি রাজনীতি করেছি। আরো মজার কি জানেন, আমার মেডিকেল কলেজের রুমমেট যার হাত ধরে আমি ছাত্র ইউনিয়নে ঢুকেছি, সেই সিদ্দিকুর রহমান পাটোয়ারি নাটোর থেকে একটা ডামি নির্বাচনে আওয়ামী লীগ থেকে এমপি হয়েছে। সিদ্দিক ভাই, আপনারে অভিনন্দন। হাঙ্কারের প্রজন্মের আমাদের সময়ের যারা ছিল তাদের কাছে আপনি হিরো ছিলেন এক সময়, আজকে হয়েছেন ভিলেন। হ্যাঁ, ভালোই হয়েছে। তো মেডিকেলের ছাত্র ইউনিয়ন গুলা কিন্তু সিদ্দিকুর রহমান পাটোয়ারিরে গেলায় না, খেলায় আমারে, বুঝছেন তো ওদের কোনটি ব্যথা লাগে। হাসিনার লেসপেন্সার হইয়া ফ্যাসিবাদের দালাল হইলে কোনো সমস্যা নাই, কিন্তু দেশের গণতন্ত্রের জন্য লড়াই করলে তা গেলাও। এই ইন্ডিয়ান পণ্য বয়কট আন্দোলনে তো দেখেছেন বামপন্থী কাউরে কেউ না সমর্থন সূচক লেখা লিখিছে, বই মেলায় কে বানান ধরিচ্ছে, কোন বুড়া বেটা চ্যাংড়া মাইয়া বিয়া করে মেলায় গিয়া ক্ষুদ্র ভাতা করে ধাওয়া খাইছে সেটা নিয়ে লিখিছে। কিন্তু এই যে সারা দুনিয়ায় বাংলাদেশিরা ভারতীয় পণ্য বয়কটের একটা বিশাল আন্দোলন করিচ্ছে, ওরা বলে এটার সাথে নাই। এই দেখেন আব্বাসী হুজুর কি বলতেছেন, উনি আমাদের খুবই প্রিয় একজন আলেম, আসেন দেখি তিনি কি বলতেছেন।
আপনাদের ভারতের পণ্য অনেকে বর্জন করছেন, আপনাদের স্বাগত জানাই। তাদের পণ্য কিনা আমাদের উচিত হবে না। আমাদের সাথে ব্যবসা করে ওরা টাকা কামাই করে, আর আমাদের মসজিদকে শহীদ করে ওরা মন্দির বানায়। 500 বছরের ইতিহাস, ঐতিহ্যের লালন ভূমি বাবরি মসজিদকে শহীদ করে তারা মন্দির নির্মাণ করেছে। আবার এখন বানারসের ঐতিহ্যবাহী জ্ঞানবাপী মসজিদকে শহীদ করে ওখানে মন্দির বানাতে চাচ্ছে। অতএব ব্যবসা করে আমরা ওদের পণ্য না কিনলে ওদের ভিক্ষা করে চলতে হবে। অতএব আমাদের এটাও স্লোগান হওয়া উচিত, India out, boycott Indian products.
উনারে আমার সালাম এবং শ্রদ্ধা পৌঁছায় দেবেন, বলবেন উনার এই কয়েক সেকেন্ডের বক্তব্য আমাদের অনুপ্রাণিত করছে। উনি একবার মুরগি কবির হুতাই দিছিলেন না, খুব মজা হয়েছিল কলে। যাই হোক, উনার কাছে আমরা আর একটা জিনিস চাই। কি চাই ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা, কি চাই? হ্যাঁ কমো দোয়া চাই, কামিয়াব হওয়ার দোয়া।
মুরব্বীদের দোয়া খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রেখেন। ওনাদের দোয়া শুভকামনা ছাড়া আমরা বড় কিছু অর্জন করতে পারবো না। কিন্তু দেখেন, এই যে বামপন্থীরা দেশের মানুষের আবেগের সাথে ইচ্ছার সাথে এরা বলে নাই। এই প্রশ্ন তো করা লাগবে, আপনি কেন নাই? ব্যাখ্যা কি? কাউকে অপমান করার দরকার নাই, তবে কারোর মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে। তাই আমি হাঙ্কের আন্দোলনের কৌশলটা কয়া দিই, যেন কোনো ভুল বোঝাবুঝির কোনো অবকাশ না থাকে। এখন আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীরা কবে, ওরা তো তাহলে জেনা যাবে। আমি চাই জেনা যাক, আমরা কোনো গোপন আন্দোলন করছি না, ওরা বুঝুক আমরা কোনটি কিভাবে কেমনে হাত দিমু। আর ওরা ঠান্ডার মধ্যেও ঘামবি। আমি যেমন এই ঠান্ডার মধ্যে রেকর্ড করতে করতে না ঘামি কলে, আপনারা দেখতে পারেন না, আমি কলে খুবই ঘামি। এই আলো টালো জ্বলে তো মেলা গরম হয়ে যায়, কিছু ফ্যান ট্যান চালানো যায় না তো, মেলা গরম হয়ে যায়, আমি কলে ঘামি, উনকে করে ঘামবি ওরা। আসেন এবার দেখি। আঙ্কারের প্রথম লক্ষ্য হইতেছে ফাস্ট মুভিং কনজিউমার গুডস, যা আমাদের দৈনন্দিন প্রয়োজনে লাগে, যেগুলো ডিপার্টমেন্টাল স্টোরে পাওয়া যায়। এগুলো কম দামের পণ্য কিন্তু প্রচুর চলে। এগুলো কি কি? প্যাকেটে যে সমস্ত খাবার পাওয়া যায়, যেমন ধরেন chips, pasta, cereal, snacks, চানাচুর, ক্যান্ডি, চকলেট, প্যাকেট করা খাবার যেমন নুডলস টুডলস থাকে, কৌটার মধ্যে খাবার থাকে যেগুলো, দুধ, গুঁড়া দুধ, তেল ইত্যাদি। এরপরে যেমন ধরেন সফট ড্রিঙ্কস যে সমস্ত থাকে, জুস থাকে, পানির বোতল থাকে, কফি থাকে, টি থাকে, এইগুলা। আর কি পার্সোনাল কেয়ার প্রোডাক্ট, যেমন সাবান, shampoo, conditioner, toothpaste, deodorant, skin care product, চামড়ায় যে সমস্ত কসমেটিক, পারফিউম, এগুলা। আর কি বাসায় পরিষ্কারের জন্য যে সমস্ত জিনিসপত্র লাগে, যেমন লন্ড্রি ডিটারজেন্ট লাগে, ডিশ ওয়াশিং লিকুইড লাগে, ডিসইনফেক্টেন্ট লাগে, বাসা পরিষ্কারের জিনিসপত্র লাগে, এয়ার ফ্রেশনার লাগে। তারপরে আর কি, যেমন ধরেন toilet paper, tissue paper, towel, diaper, এইগুলা। আর কি ওভার the counter medication, যেমন যে আমরা প্যারাসিটামল কিনা খাই, এগুলো খাই না, অ্যান্টাসিড কিনা খাই, ভিটামিন কিনা খাই, ডায়েটারি সাপ্লিমেন্ট কিনা, এইগুলো হচ্ছে ফাস্ট মুভিং কনজিউমার গুড, এই বা এফএমসিজি বলে। এফএমসিজি গুলা কোনো ডিপার্টমেন্টাল স্টোর টাকা দিয়া কেনে না, 1 থেকে 3 মাস পর পেমেন্ট দেয়, আর বিক্রি না হলে ফেরত দিয়ে দেয় পণ্য। তাইলে আমরা যে ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনতে না করি, সেটার ক্ষতিটা ডিপার্টমেন্টাল স্টোরের না করে, ক্ষতি কোম্পানির। আমাদের দেশে মুদিখানার দোকান আছে, ওটাও করে এক ধরনের ডিপার্টমেন্টাল স্টোর, ওইখানেও আগে টাকা দিয়া পণ্য নেয় না। তাহলে গরিব মানুষের পেটে কলে আমরা কোনো লাথি দিতেছি না, তাই না? আর কি বয়কট করেছি? বয়কট করেছি ভারতীয় কোম্পানি সানফার্মার ওষুধ। আপাতত এই আমাদের বয়কটের সীমানা। আমরা আরেকটা কাজ করতেছি, চিকিৎসা নিতে ইন্ডিয়া যাওয়া নিরুৎসাহিত করতে আর ইন্ডিয়াতে শপিং করতে যেতে নিষেধ করতেছি। আমরা বিকল্প জায়গা দেখাইতেছি, যেমন মালয়েশিয়া, খরচা কম, চিকিৎসা সেবা ভালো। আরে মহাতির মোহাম্মদ মালয়েশিয়াতেই চিকিৎসা করেছে, হ্যাঁ, উনি এখনো করান। কাছে দেশটা আমাদের, এটা মুসলমান প্রধান দেশ, খাবারের হারাম হালালের চিন্তা করতে হয় না, ওয়েদার একই রকমের। এই যে ইন্ডিয়ায় চিকিৎসা দেওয়ার জন্য আমাদের নির্ভরশীল করে রাখা, এটা তো হাসিনার একটা শয়তানি চাল, এটা বোঝা লাগবে কলে। 4 বছর আগে চীন, তুরস্ক, সৌদি আরব বাংলাদেশে আন্তর্জাতিক মানে হাসপাতাল করতে চাইছিল, হাসিনা করতে দেয় না হাসপাতালগুলা। বাংলাদেশের একটা অংশের মানুষের কাছে টাকা পয়সা হয়েছে, তারা যে সার্ভিস চায় সেটা সরকারি হাসপাতাল দিতে পারে না। এটা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ইচ্ছা করে হাসিনা ধ্বংস করেছে। বছরের পর বছর বাজেট কমাইছে সরকারি স্বাস্থ্য খাতে। দেখেন কেন করেছে, কারণ দাদারা যেন হাঙ্কেরে খোটা দিতে পারে। আর কেমন ব্যবহার করে দেখেন, ওরা মাটির শুয়ে চিকিৎসা দেয়, আবার গুন্ডারা এসে হুমকি দেয়। দেখেন
বাড়ি কোথায়? হ্যাঁ, বাংলাদেশে বাড়ি। তো এখানে কি করছেন?
চিকিৎসার জন্য এসেছি।
চিকিৎসার জন্য মানে কে চিকিৎসা করবে আপনাদের? না চিকিৎসা, চলে যান চলে যান, আপনাদের জন্য আমাদের পেশেন্ট জায়গা নিতে পারছে না।
সাথে বসা তো দূরে থাক,
চল হ্যাঁ, এরকম কেন মানে? যখন টোল করেছিল তখন মনে ছিল না? হ্যাঁ, আমি করিনি, তোমার দেশ তো করা ছিল। হ্যাঁ, তখন মনে ছিল না টোলটার কথা? হ্যাঁ, যাও কলামামুনির কাছে নিয়ে যাও, কলামামুনি ঠিক করে দেবো তোমার বাপরে।
আমি তো করিনি।
হ্যাঁ, কলামামুনির কাছে নিয়ে যা। বাবা অসুস্থ তো বাংলাদেশে যা, অস্ট্রেলিয়ায় যা, ভারতে কি করতে এসছিস? ভারতে কি করতে এসছিস? হ্যাঁ, পাসপোর্ট আছে? পাসপোর্ট আছে?
পাসপোর্ট আছে।
তখন টোল করেছিলি তখন মনে ছিল না? ভারত হেরেছিল, খুব নাচাচ্ছিলি, ঈদ হয়েছিল তোদের না? তখন ঈদ ছিল, তোরা করেছিস তোদের দেশ তো। আরে বাংলাদেশ থেকে এসছে, যখন ভারত হেরে গেছিল খুব টোল করছিল না?
তো এখন আপনারা কইবা পারেন যে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীরা কইবা পারেন যে দাদা এফএমসিজি ধরলেন কে? হ্যাঁ, আসেন এটা আমরা বুঝে দেখি। আপনারা এসে ইন্ডিয়ানরা বলে না যে এটা কেন বয়কট করলা, ওইটা বয়কট করো, স্টিল বয়কট করো, রেলগাড়ি বয়কট করো। হ্যাঁ, আমি ওখানে কই, আমেরিকা যখন রাশিয়া স্যাংশন দেয় তখন কি পুতিনের কথা শুনা দেয়? পুতিন কয়া দেয় আমার এটা দাও, আমার এটাই স্যাংশন দিয়া দাও, দেখি তোমার কেমন জোর। হ্যাঁ, আমেরিকা জানে কোনটায় স্যাংশন দিলে কোনটি গিয়া লাগবি, আমরা জানি কোনটায় দিলে গোয়া ফেটবে। এমনকি বাংলাদেশের অনেকে মনে করে মোটরসাইকেল, টাটা গাড়ি, অশোক লেল্যান্ড এগুলো বয়কট করা লাগবে, এগুলো তো দাম বেশি, তাই ক্ষতি হবে বেশি। জিনা ভাই, হ্যাঁ, এক প্যারাশুট তেলে বয়কটে যা ক্ষতি হবে, ইন্ডিয়ান ইকোনমিক তা 1 লাখ ট্রাক বেচা পুষাইতে পারবে না। এটা হিসাব, ইকোনমির হিসাব। এই যে দেখেন সুবীর ভৌমিক, দেখেন রেগে রেগে কথা কয় হাঙ্কের বয়কট নিয়ে। কেন কয় জানেন? আগে দেখেন আগে।
ইন্ডিয়া লুটপাট করছে, তোমাদের দেশের লোক তোমাদের লুটপাট করছে। তোমাদের এখানে এমন লোকজন আছে যারা 2 লক্ষ কোটি টাকা গত 5-6 বছরে মানি লন্ডারিং করেছে, যাদের টাকার এক অংশ ফেরত আসলে বাংলাদেশকে কোনো আইএমএফ নিতে হবে না, কোনো ওয়ার্ল্ড ব্যাংকের লোন নিতে হবে না। তোমার দেশের লোক, এই খেলাপি ঋণওয়ালারা, এই মানি লন্ডারিংরা, এরা লুটপাট করছে। এদের বিরুদ্ধে তাই ব্লগাররা কিছু বলে না, এদের বিরুদ্ধে এই ব্লগাররা কিছু বলে? ইন্ডিয়া আউট, ইন্ডিয়াকে এই করো। তো ইন্ডিয়া আউট কি? ইন্ডিয়া না গেলে শোনো, এই যে ধরো মানে ইন্ডিয়া বাংলাদেশ, ইন্ডিয়ার অল্টারনেট হাজারটা বাজার আছে। আর ইন্ডিয়ার একটা জিনিস মনে রেখো, ইন্ডিয়া চায়নার মতো ম্যানুফ্যাকচারিং পাওয়ার না। India is basically a service industry driven economy. তো আমাদের আসল ক্লায়েন্ট তো পশ্চিমে। হ্যাঁ, we are the back office of the world, এটা মনে রাখবে। আগামী দিনে গোল্ড বা তোমার ইয়ে ওগুলি পাওয়ার না, পাওয়ার হচ্ছে data. We are the back office of the world. ওই আমেরিকার কোন ব্যাংকে কে টাকা পাকা রাখছে সেটা কিন্তু ব্যাঙ্গালোরে বসে আমরা বুঝতে পারি।
রাইগা গেছে, কারণ উই জানে কোনটি হান্দাচ্ছে আঙ্কের বয়কট। উই করছে দেখেন ইন্ডিয়ার এসব পণ্য কিছু না, ইন্ডিয়া হচ্ছে পাওয়ার হাউস, ডেটা নিয়ে কাম কারবার করে, এই বয়কটে কিছুই হবে না। তাহলে তুই সেতিস হ্যাঁ, সাংবাদিকতা করে বিশ্ব বাণিজ্য বুঝে গেছো, হ্যাঁ তুমি ইকোনমির বালটা বুঝো। সবাই বিডি নিউজের সাংবাদিক ভাবিছো আর হাসিনার দলের মূর্খ পেয়েছো নাকি সুবীরের বাচ্চা। যাই হোক, কেমন ফাটবে সেটা কেন ফাটবে এই এফএমসিজি বয়কটে, আসেন সেটা দেখি। এই এফএমসিজি সেক্টর ইকোনমির জন্য খুবই ক্রিটিক্যাল। কয়টা কারণে? কি কি কারণ? এক নাম্বার কারণ, এটার ভলিউম প্রচুর পরিমাণে এটা উৎপাদিত হয় এবং এইটা জনগণের কাছে, ভোক্তার কাছে যে পৌঁছায়, একেবারে মুদিখানার দোকানে পৌঁছায়, প্রত্যেক দিন লাগে, আর ক্রেতারা নিয়মিত কেনে। এটা ইকোনমিক অ্যাক্টিভিটি বেশি। মনে করেন আপনি কাপড় কিনেছেন কয়বার, হ্যাঁ, আর সাবান কিনেছেন কয়বার? কাপড় আপনি মাসে মাসে কিনেন, কেনেন না, কিন্তু সাবান আপনি সপ্তাহে সপ্তাহে কেনেন, পারলে দিনে দিনে কেনেন, তাই না? ইকোনমিক অ্যাক্টিভিটি হচ্ছে কতবার আপনি এক্সচেঞ্জ করলেন, কত বড় এক্সচেঞ্জ করলেন সেটা না করলে। এখন বলেন বাংলাদেশের ইকোনমিক অ্যাক্টিভিটি কোনটা বেশি? কতগুলো গাড়ি আমদানি করলো নাকি কত টন সোয়াবিন আমদানি করলো? সোয়াবিন তেলে ইকোনমিক অ্যাক্টিভিটি বেশি, তাই না? দুই নাম্বার, কর্মসংস্থান। এই এফএমসিজি সেক্টর প্রচুর কর্মসংস্থান করে, শুধু ফ্যাক্টরিতে না, ডিস্ট্রিবিউশনে করে, রিটেলে করে, মার্কেটিং এ করে। এরা পৃথিবীর যে কোনো দেশের সবচেয়ে বড় চাকরিদাতা এবং এর ফলে এইটা ইকোনমিক গ্রোথে একটা বড় ভূমিকা রাখে। তিন নাম্বার, ভোক্তার যে খরচ বা যেটা ভোক্তার যে খরচা, যেটাকে বলা হয় কনজিউমার স্পেন্ডিং। যেহেতু এফএমসিজি প্রোডাক্টগুলো খুব প্রয়োজনীয় পণ্য, প্রত্যেকদিন লাগে, এইটা কনজিউমার স্পেন্ডিং যেটা, তার একটা বিরাট অংশ। আপনি দেখেন এই জিনিসগুলা আপনি যা খরচা করেন মাসে, তার একটা বড় অংশ। এবং কনজিউমার স্পেন্ডিং হচ্ছে ইকোনমিক কি ড্রাইভার, ইকোনমিক গ্রোথের কি ড্রাইভার। আপনার কনজিউমার স্পেন্ডিং যত বেশি হবে, ইকোনমি তত ফেলে। তার মানে আপনার স্পেন্ডিং এর উপরে টিকে আছে ইন্ডিয়ার ইকোনমি। চার নাম্বার, রেজিলিয়েন্স বলে যেটাকে, সেটা হইতেছে এই এফএমসিজি সেক্টর, এইটা ইকোনমিক কোনো যদি সমস্যাও হয়, যদি ইকোনমি পড়া যায়, যদি একটা বিপর্যয় হয়, তারপরেও এটাই কোনো সমস্যা হয় না, এটা ঘাত সহ বুঝায় বলি। ধরেন করোনার সময় রেস্টুরেন্টের ব্যবসা চলিছে, চলে নাই, এরোপ্লেনের ব্যবসা চলছে, চলে নাই, হোটেলের ব্যবসা চলিছে, চলে নাই, বাসের ব্যবসা চলিছে, চলে নাই, সিনেমার ব্যবসা চলিছে, চলে নাই, সবকিছু জয় বাংলা হয়ে গেছে, তাই না? কিন্তু এই এফএমসিজির কিচ্ছু হয় নাই, যা ছিল কনজামশন কিছু ক্ষেত্রে বাড়ছে বরং।
তাই দুনিয়াতে যা কিছু ঘটুক এই সেক্টর আরামসে ব্যবসা করে। এইখান থেকে ধারাবাহিকভাবে একই রকম একটা টাকা স্রোত, পয়সার স্রোত আসতে থাকে আরামসে। এটা হইতেছে যে কোনো ইকোনমির একটা শক্ত ব্যাকবোন, ইকোনমির ব্যাকবোন দাঁড়ায় থাকে, মানে ইকোনমির মেরুদণ্ড, এটা হইতেছে এফএমসিজি। বুঝছাও? এটারে আমরা ধরিছি, এটাকে আমরা হইতে দেবো। 5 নাম্বার, এটা একটা খুবই কম্পিটিটিভ এলাকা। এখানে রিসার্চ ইনোভেশনে প্রচুর পয়সা ঢালতে হয়, পণ্যের মান বাড়াইতে হয় ক্রমাগত, নাইলে সে পিছায় পড়ে। লালবাগের হাঁসমার্কা গন্ধরাজ তেল, এটা তো আমরা ব্যবহার করছি, প্রচুর চলতো, কিন্তু এটারে প্যারাসুট হটাইলো কেমনে? হটাইছে ইনভেস্টমেন্ট করে মার্কেটিং এ এবং ইনোভেশনে। ইনোভেশন কি? ছোট প্লাস্টিক বোতলে আনলো, এটাই তার ইনোভেশন। এফিসিয়েন্সি বাড়লো। আগে বিক্রি হতো টিনে, কাঁচের বোতলে, আর লিক যেন না করে এই প্লাস্টিক বোতলে, এটাই ছিল তার ইনোভেশন টেকনোলজি। এছাড়াও গন্ধ যোগ করা, ভিটামিন যোগ করা, এগুলো ইনোভেশন। খরচা আছে এগুলায়। আমরা মার্কেটে বাড়ি দিলে এই খরচা আর তারা করতে পারবে না। আপনি আল জাজিরা নিউজে দেখেছেন না, এটাও বিক্রি করবার পারছে না প্যারাসুট, ও আর মার্কেটিংও খরচা করতে পারবে না, ওই আর ইনোভেশনও খরচা করতে পারবে না। আর এক কম্পিটিটার আইসা মার্কেট থেকে পাছায় লাথি দিয়া ওরা খেদায় দিবে। আমরা তো আল জাজিরা দেখলেনি প্যারাসুটের সেল শূন্য হয়ে গেছে প্রায়। তার মানে বুঝেছেন তো, এটা এর মধ্যে জয় বাংলা হয়ে গেছে। ওর মার্কেট আর একজন নিবেই নিবে, ওই আর মাথা তুলে দাঁড়াইতে পারবে না। এফএমসিজিরা যদি একবার হুতায় দেন না, ওই আর মাথা তুলে দাঁড়াইতে পারবে না। ওরে আমরা হুতায় দিছি, ওই আর মাথা তুলে দাঁড়াইতে পারবে না। 6 নাম্বার, এই এফএমসিজির জন্য সবচেয়ে বড় একটা সেক্টর লাগে, সেটা হচ্ছে সাপ্লাই চেইন এবং লজিস্টিক্স। তার মানে ওই কোটি কোটি থেকে জিনিস আনে, ইম্পোর্ট করে, এবং কেমনে এটা ক্রেতার কাছে পৌঁছে দেয়, ডিস্ট্রিবিউশনের সেন্টারটা কি, এই যে একটা সিরিয়াস একটা নেটওয়ার্ক আছে, র মেটেরিয়াল সোর্সিং থেকে ম্যানুফ্যাকচারিং, ডিস্ট্রিবিউশন। এই প্যারাসুট যে শুধু ম্যারিকো কোম্পানিরা সাপোর্ট করে না, এ দেখবেন 100টা কোম্পানিকে সাপোর্ট করে, বাঁচিয়ে রাখিছে এই প্যারাসুট। তো খালি আপনি ম্যারিকোকে মারিচ্ছেন না, আরো অনেক ইন্ডাস্ট্রি। আমি এই গ্লোবাল সাপ্লাই চেনে কাজ করেছি এখানে প্যান্টসে। তো এই যে একটা জিনিস দেখেন তো, ছোট্ট একটা জিনিস, কিন্তু ওইটা যে র মেটেরিয়াল এবং যে সমস্ত জিনিসপত্র দিয়ে প্যাকেজিং ট্যাকেজিং থেকে ডিজাইন টিজাইন থেকে শুরু করে যত জিনিস থাকে, দেখবেন 50-60টা কোম্পানি এটার সাথে যুক্ত আছে। তার মানে বুঝেছেন তো আমরা কুটি হাত দিছি। আর শুধু বাংলাদেশ না, সারা দুনিয়া এটা হইতেছে। বাংলাদেশের বাইরে 1.5 কোটি বাংলাদেশে বয়কটে সামিল। 1.5 কোটি মানুষ ইউরোপের একটা ছোটখাটো দেশে থাকে না গলে। না না ভুল বললাম, এর মধ্যে কয়েক হাজার তো বাকশালী আছে, তাই না? ওরা ডাবল ডাবল কিনিচ্ছে। হ্যাঁ, না কেনাই তো উচিত, বিপদের না বন্ধুর পরিচয়। এবার আসেন ভালোবাসার আলাপে আসি।
আমার লেখা যারা পড়েন তারা এই কথাগুলো শুনেছেন, তাও আবার বলি। দুনিয়ার যে আমরা জন্ম নিলাম, কেন নিলাম জন্ম? একটা পারপাস বা উদ্দেশ্য আছে, তাই না? সেই উদ্দেশ্যটা কি? সেই উদ্দেশ্যটাই হইতেছে আপনার জীবনের জার্নি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আপনি সেই দিশাটা খুঁজবেন। আমার ভিডিওটা পজ দিয়া আয়নার সামনে নিজেরে দাঁড়ায় দেখেন, তারপরে ফিরে এসে বলবেন যে ঠিক আপনার মতো আরেকজনকে আপনি কখনো কোথাও দেখেছেন কিনা বা কেউ দেখেছে কিনা। দেখে নাই। আপনি ইউনিক, অনন্য বাংলায় বলে। আপনার মতো আরেকজন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নাই। তাইলে আপনার এই ইউনিকনেস, আপনি যে অনন্য হইয়া জন্ম নিলেন, এটাই আপনার শক্তি। তাহলে খোদা তাআলা কেন আপনার ইউনিক বানাইলেন? কোন ইউনিক কাম করানোর লেগে তো কিসে দেয়া? এটা খোদা তাআলা স্পষ্ট করে না বললেও ইশারা দিচ্ছেন নানা জায়গায়। আমরা সেই ইশারা ধরতে ব্যর্থ হই। তাই হাঙ্কারে বেশিরভাগের জীবন কাইটা যায় দিশাহারা হইয়া। ওই যে একটা গান আছে না, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। তাইলে আমার দিশা কি, লক্ষ্য কি? আসেন আমরা একসাথে খুঁজি। দেখেন, খোদা তাআলা যখন আমাদের দুনিয়াত পাঠাইছিলেন তখন কেমনে পাঠাইছিলেন? একটা ছোট্ট শরীর দিছিলেন, সাথে আর একটা জিনিস দিছিলেন, নিষ্কলুষতা, নিষ্পাপ। আমরা পবিত্র হয়ে আসছিলাম দুনিয়াত, তাই না? কিন্তু এই দুনিয়া করি আকাম, দুষ্টামি, শয়তানি, কই মিছা কথা, মানুষের দুঃখ দিই, যন্ত্রণা দিই, অন্যরে ঠকাই, চালাকি করাকে বুদ্ধিমত্তা মনে করি, অন্যরে বেকুব ভাবি, হিংসায় জ্বলে পুরা মরি। কই তুই এত খারাপ, তুই মুসলমান, তুই জঙ্গি, তুই এই দুনিয়াত বাস করার পারবু না, তাই না? তাই তো কয় মোদি, তাই না? তুই খোদা তালাক দেখবার পারবো না মসজিদে বসে, ওটা আমার মন্দির আছিল, ভাঙ মসজিদ আর বানা মন্দির, মাইরা কাইটা ধর্মের মহিমা প্রতিষ্ঠা করে। এটা ধর্ম নাকি পরিশুদ্ধ হওয়া? সব ধর্মে তাই বলা আছে, সত্য মিথ্যার তফাৎ জানা। হাসিনা যে একটা শয়তান, মিথ্যাবাদী, খুনি, লোভী, নির্মম, এটা জানাটা ধর্ম। আপনি যদি মুসলমান হন তাহলে জালেমের বিরুদ্ধে মজলুমের পক্ষে জেহাদি ধর্ম। আপনি হিন্দু হইলে আপনারা চিনতে হবে মোদি যে মসজিদ ভেঙ্গা মন্দির বানাইলো এটা অধর্ম। এই অধর্মরে আপনাদের রুইখা দাঁড়াইতে হবে। আচ্ছা, আপনারা একটা কথা বলি, আপনাদের সবার জীবনে ঘটছে এই জিনিসটা, আমি শিওর। আপনি যখন একজন খুব অসহায়কে, ক্ষুধার্তকে, একজন পেরেশানিতে থাকা মানুষকে সাহায্য করেছেন, আপনার ভালো লাগছে না? আপনার এখনো যদি সেই ঘটনার কথা মনে হয়, আপনার ভালো লাগা আসে না? ওটাই আসল আপনি। আপনি সুন্দরকে সৃষ্টি করেন তখন, যখন আপনি অন্যের জন্য করেন। ওই সময়ে আপনি পরিশুদ্ধ হইয়া ওঠেন। যে কলুষতা আপনাকে স্পর্শ করেছিল সেটা থেকে আপনি উপরে উঠে আসেন। আপনার সারা জীবন ধইরা যে জার্নি মৃত্যু পর্যন্ত, তা আপনার এইভাবে পরিশুদ্ধ কইরা যাওয়ার জার্নি। কারণ আপনি যখন প্রত্যাবর্তন করবেন তার কাছে, সৃষ্টিকর্তার কাছে, কইবেন হে খোদা তাআলা, যে নিষ্পাপ অন্তর তুমি দিছিলা, আমি তোমার সৃষ্টিরে ভালোবাসা জুলুমের বিরুদ্ধে মজলুমের পক্ষে দাঁড়াইয়া অন্তরকে পরিচ্ছন্ন রাখছি। সৃষ্টির প্রতি ভালোবাসা, সুন্দরকে সৃষ্টি করা, যেন অন্তর পবিত্র থাকে, এটাই মানুষের জীবন। সব ধর্মেই একই কথা বলে। আমি আবার ওই গানে ফিরে যাই, ওইখানে একই কথা আছে, কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। ভালোবেসে আলো জ্বালানোটাই দিশা খুঁজে পাওয়া। তাই 14 ফেব্রুয়ারির স্বৈরাচার প্রতিরোধ দিবস একই সাথে ভালোবাসা দিবস হয়ে ওঠে। আমাদের এই প্রজন্মই ভালোবাসা দিবস শুরু করছিল। আমাদের প্রজন্ম প্রেমিক ছিল, অস্বীকার করার উপায় নাই। এক দারুণ রোমান্টিক প্রেমিক আর বিপ্লবী প্রজন্ম ছিল তারা। এই প্রজন্ম কেমন রোমান্টিক ছিল সেটা বুঝতে হলে আপনি সোলসের গান শুনবেন। বিপ্লবীকে আগে প্রেমিক হইতে হয়, রোমান্টিক হইতে হয়, স্বপ্ন দেখতে হয়। স্বপ্ন না দেখলে বিপ্লবী হওয়া যায় না। আপনাকে স্বপ্ন দেখতে হবে হাসিনার ফ্যাসিবাদ নাই, পরাজিত হয়ে গেছে। এই স্বপ্নটা আপনার সবার মধ্যে ঢুকাই দিতে হবে। এটাই বিপ্লব, এটাই বিপ্লবীর কাজ। তারপরে নিজের বিলাই দিতে হবে। এটা যাই নাই যে সে পরাজিত হইতে পারে, এটা যাই নাই সে যেই দুনিয়ার স্বপ্ন দেখিছে সে দুনিয়ায় সে জীবন কাটাতে নাও পারে। Usually revolutionaries do not live in the societies they dream of. বিপ্লবীরা যে সমাজের স্বপ্ন দেখে সে সমাজে তারা বাস করতে পারে না অনেক সময়। আমি যেই সমাজের কথা বলি, যে সমৃদ্ধ বাংলাদেশের কথা বলি, যে বিজয়ী বাংলাদেশের কথা বলি, যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের কথা বলি, যে আবার স্বাধীন হওয়া বাংলাদেশের কথা বলি, সেই বাংলাদেশ দেখা যাওয়ার সম্ভাবনা আমার কম। কিন্তু আমি নিশ্চিত সেই বাংলাদেশ আজকের তরুণরা নির্মাণ করতে পারবে। আমি থাকি বা না থাকি, ভালোবাসা কিভাবে আলো জ্বালাইতে হয় সেটা তো আপনাদের দেখাই দিতেছি প্রত্যেক দিন, তাই না? বিপ্লব প্রথমে আসে হৃদয়ে, অন্তরে, তারপরে মগজে, রাস্তায় তার শেষ প্রকাশ হয়। আর বিপ্লবীরা আসে গ্রাম থেকে, মফস্বল থেকে। বাংলাদেশের ইতিহাস দেখবেন, গ্রাম আর মফস্বল থেকে আসারাই দেশ পাল্টাই দিছে। আবু জাফর ওবায়দুল্লাহর একটা কবিতা ছিল, বৃষ্টি এবং সাহসী পুরুষের জন্য প্রার্থনা। তো এখানে তিনি বলছিলেন সেই পূর্বপুরুষের কথা, যার শরীরে পলি মাটির সৌরভ ছিল, মাটির গন্ধ, আর পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তার মানে আপনাকে মাটির কাছাকাছি থাকতে হবে, মানুষের কাছাকাছি থাকতে হবে, আর আপনার হৃদয়ে বেদনা থাকতে হবে, আপনার শরীরে সেই বেদনার চিহ্ন থাকতে হবে, ক্ষত থাকতে হবে, তাইলে না আপনি বিপ্লব করবেন। বাংলাদেশ আবার জায়গা উঠছে,
ভারতীয় পণ্য বর্জন, বর্জন, বয়কট, বয়কট। ভারতীয় পণ্য ভারতীয় পণ্য বর্জন, বর্জন, দিল্লির পণ্য বর্জন, বর্জন, বয়কট, বয়কট। দিল্লির পণ্য।
সারা দুনিয়া এক অভূতপূর্ব জাগরণ তৈরি হয়েছে। আমাদের বয়কট শুধু ইন্ডিয়ারে পিছু হটতে বাধ্য করবে তাই না, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের একটা শক্ত ভিত্তি তৈরি করবে। কিভাবে করবে সেটাও আমি বলবো পরের পর্বে, কারণ কাজটা বাংলাদেশের তরুণদের করতে হবে। আপনারা জানেন কিভাবে আমার পিছনে কারা লাগছে। যদি কোনো কারণে আমার চরম কোনো ক্ষতি হয়, আপনারা থাইমা যাবেন না। আপনারা ভালোবাসা যে আলো জ্বালাইছিলেন সেই আলোকে নিভা যাইতে দিবেন না। বিজয় আপনাদের পায়ের কাছে এসে পড়বেই। মজলুমের লড়াইয়ে পরাজয় না।